Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে একটি চিকেন কারির রেসিপি শেয়ার করব। আমরা যেইভাবে চিকেন কারি রান্না করি, এটি কিন্তু সেরকম চিকেন কারি নয়, এর টেস্টটা হবে আলাদা। আমি তার জন্য এখানে চিকেন নিয়েছি, 500 গ্রাম মতো চিকেন এখানে আমি নিয়েছি। এটি নাম হলো ব্ল্যাক সেসমি চিকেন। এটি মেঘালয়ের একটি রান্না, অতি সিম্পল একটি রেসিপি, কিন্তু টেস্ট হবে কিন্তু দুর্দান্ত। তার জন্য আমি এখানে গোলমরিচ নিয়েছি 10টা থেকে 15টা। এই গোলমরিচটা নিয়ে আমি গোলমরিচটা থেতো করে নিচ্ছি। আর এখানে নিয়েছি 2 চামচ মতো তিল, আদা কুচি, রসুন কুচি, তাও এখানে রসুন আছে 7-8টা রসুন, আর হাফ ইঞ্চি আদা কুচোনো, আর দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দুটো তেজপাতা আর কাঁচা লঙ্কা, নুন। এবার আমি এখানে এই যে গোলমরিচটা আছে সেটা একটু ভালোভাবে থেতো করে নেব। আমি কড়াইতে 2 টেবিল চামচ হোয়াইট অয়েল নিয়ে গরম করে নিয়েছি। তারপরে এই রসুন কুচিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। তারপরে দিচ্ছি আদা কুচি, দুটো তেজপাতা, তারপরে দেব দুটো বড় পেঁয়াজ যে কুচো করে রাখা হয়েছে সেই কুচনো পেঁয়াজটা। এটি একটু সোনালি রং করে ভাজতে হবে। পেঁয়াজের মধ্যে অল্প সোনালি কালার ধরেছে। এবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। এই মাংসটা কিন্তু কোনো রকম জল অ্যাড করা চলবে না, এটা কিন্তু জল ছাড়াই হবে। তারপরে এর মধ্যে আমি দেব গোলমরিচ গুঁড়ো। যেই 10-15টা গোলমরিচ আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গোলমরিচ গুঁড়োটা এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে এটি চাপা দিয়ে সেদ্ধ করতে দেব।
এরপরে এর মধ্যে মেশাবো পরিমাণ মতো নুন আর কাঁচা পাকা লঙ্কা থেতো করে রেখেছি। এটা তোমরা দিতেও পারো, এটা নাও দিতে পারো, এটা অপশনাল। এই চিকেন কারিটা হলো খাসির মাংসের স্টাইলে চিকেন কারি। এরপরে এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আবার এটি চাপা দিয়ে সেদ্ধ করতে বসাবো। এবার আমি যে 2 চামচ মতো তিল রেখেছিলাম, সাদা তিল, সেটা আমি বেটে রেখেছি, সেই তিলটা আমি এর মধ্যে মিশিয়ে দেব, তিল বাটাটা। এই মাংস রান্না করতে কিন্তু কোনো জলের ব্যবহার হবে না। এবার মাংসটা সুসিদ্ধ হলেই আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেব কেমন হয়েছে এটি দেখতে। তোমাদের যদি এই রান্নার রেসিপিটা পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে।